Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এটা হলো বিয়ের পরদিন সকালবেলা। তা সকালবেলা কম বেশি সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন এই যে আমি চা বানালাম, চা বানিয়ে এই যে সবাই মিলে গোল করে বসে বসে চা খাচ্ছি। তো বিয়ে বাড়ি বলে কথা, সবাই ভীষণ হই হুল্লোড়। ওদিকে রাঁধুনির রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর সকালবেলা না তোমাদের দাদাভাই একটু বাজারে গেছিলো, মানে মাছ আনতে, সারাদিন খাওয়া দাওয়া হবে সেই জন্য। তো ওদিকে ননদিনীও খাবার নিয়ে ঘরে গেল আর আমাকে লোভ দেখিয়ে। আর এদিকে দেখো বারান্দাতে সবাই লাইন দিয়ে বসে পড়েছে খেতে, আর আমিও একটু দেয়া থাওয়া করছিলাম, তা আমিও এরপর খেয়ে নেব। তো সকালের খাওয়া দাওয়া হতে না হতেই দেখো মেয়ের বাড়ির থেকে, মানে আমাদের জায়ের বাড়ির থেকে খাট নিয়ে চলে এসেছে। খাট আরও জিনিসপত্র আছে কাছাকাছি, তো ওই জন্য মানে এক একবার এক একটা জিনিস নিয়ে আসছে, একবারে নিয়ে আসছে না। আর এদিকে রাঁধুনিরা আবার মানে দুপুরের জন্য রান্নার তোড়জোড় চলছে। তো তারপর অনেকক্ষণ বাদে এখন কড়ি খেলা শুরু হয়ে গেছে। তো নন্দাইরা বাজারে গেছে, যাওয়ার সময় বারবার করে বলে গেছিল যে আমরা আসবো, তারপর কড়ি খেলা শুরু করবে। কিন্তু এক একজনের এক এক মত, কারোর আর দেরি সহ্য হচ্ছে না, তার কারণ সারাটা রাত জাগা তো প্রায় প্রত্যেকেরই, ওই জন্য শরীরটা সবারই খারাপ লাগছে, ওই জন্য সকাল করে স্নান করবে। তার কারণে সকাল সকাল এই যে কড়ি খেলাটা শুরু হয়ে গেছে। তা প্রথমে দেওর লুকিয়ে রেখেছিল কড়িগুলো, তারপর যা খুঁজে বের করেছিল, আর এখন যা লুকিয়ে রাখছে দেওর এক একটা করে খুঁজে বের করছে, কিন্তু পারছে না সহজে। আর এদেরকে দেখছি আর আমারও সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। কি বলতো, আমাদের যখন বিয়ে হয়েছিল কড়ি খেলা হচ্ছিল, আর তোমাদের দাদা ভাইয়ের বিয়ের আগের দিন থেকে ভীষণ জ্বর, ওই জন্য না আমাদের আর কড়ি খেলা হয়নি, মানে না হওয়ার মতো আর কি। আর কড়িগুলো না একেবারে ছোট ছোট, মানে খুঁজেই পাচ্ছে না, অনেক চেষ্টা করছে। তা দেখো আমরাও পাশে বসেছি, আমিও যে হেল্প করবার জন্য, তা বলছে না লাগবে না। তা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারপর আবার পেয়েছে। আর এক একজন পাশ থেকে এক এক রকম কথা বলছে, আর দেওরের রাগ হচ্ছে, তার কারণ কি বলতো, সারাটা রাত জেগেছে তো ওই জন্য ওর শরীরটাও ভালো লাগছে না, বলছে তাড়াতাড়ি করো, আমার এসব আর ভালো লাগছে না।
তো তারপর ওই গর্তের ভিতরে আবার একটু জল ঢেলে দিল, কড়িটা পাচ্ছে না বলে। তো প্রথমে জায়ের খাট নিয়ে এসেছিলো, আর এখন এই যে আলমারি নিয়ে এসছে। তো তোমাদের দাদা ভাই নন্দাইরা সবাই বাড়িতে চলে এসেছে এর মধ্যে, তো ওরা সব জিনিসগুলো সাইজ করছে। আর কাছাকাছি তো ওই জন্য এক একবার এক একটা জিনিস নিয়ে এসছে ভ্যানে করে। তো এর মধ্যে কড়ি খেলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য কেউ আর কাদামাটি খেলা করিনি। আর এখন সবাই ওদেরকে স্নান করিয়ে দিচ্ছে। তো অল্প একটু স্নান করিয়ে তারপরে ওদের মতো ওরা বাথরুমে গিয়ে স্নানটা সেরে নেবে। তো দেওর অনেকক্ষণ বসেছিল, ওই জন্য উঠতেই পারছিল না, তারপর ওকে টেনে তুললো সবাই মিলে। তো দেখো ওরা এখন স্নান টান করে চলে এসেছে, আর এর মধ্যে আমরাও সবাই স্নান করে নিয়েছি। নিয়ে এখন খাবার প্যান্ডেলে দুপুরের খাবার খেতে বসে পড়েছি। তো এক টেবিলে বসেছি, তোমাদের দাদা ভাই, আমি, দুই নন্দাই আর বড় ননদটা বসেছে। আর বিয়ে বাড়ি কি বলতো, খুবই ব্যস্ত আনন্দতার মধ্যে দিয়ে রয়েছে, ওই জন্য সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে যতটা পারছি ততটাই করছি আর কি। আর এই বিয়ে উপলক্ষে এই যে জাপান থেকে এই নন্দাইটাও এসেছে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা নিচে মেঝেতে শুয়েছি, যা আমি আর কাকিমা, আর এই পাশে আছে ননদ আর একটা ননদের মেয়ে, আর খাটের উপরেও আছে আরো অনেকে, মানে যে যেখানে জায়গা পাচ্ছে সেখানেই শুয়ে পড়ছে আর কি। তো আমার নিচেই ভালো লাগছে, এই পাশে কুলার চলছে তো ওই জন্য। তো তারপরে একটু শুয়ে উঠে পড়েছি। আর এখন মানে সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা প্যান্ডেলে বসে বসে গল্প করছি, এই ননদটা, আমি আর এই যে যা। আবার এদিকে দেখো প্যান্ডেলের ভিতরে কাজ করছে, যেহেতু কালকে বউ ভাত, আর বাইরে না আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর দেওরকে সবাই বলছে সন্ধ্যার আগে মানে বাইরে যেতে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই ঘরে, আর যা তো ঘরের ভিতরে রয়েছে, যেহেতু আজকে কাল রাত্রে মানে দেওরের মুখ দেখবে না, তো সন্ধ্যাবেলা সবাই বলছে বৌদি চা বানাও। তা আমি দেখো চা বসিয়ে দিয়েছি। আর কাকিমাকে বলছি সবাই মুড়ি মাখতে, বলছে ভীষণ খিদে পেয়েছে, তা কাকিমা ওই যে মুড়ি মাখছে। আর কি বলতো, রাঁধুনি এত খারাপ রান্না করছে, খেয়ে না পেটই ভরছে না কারুর, ওই জন্য সবার খিদে পেয়ে যাচ্ছে। আর এই যে এরা আবার বাজারে গেছিল, ভিজতে ভিজতে চলে এসেছে এই মাত্র তোমাদের দাদা ভাই আর এই নন্দাইগুলো। তো এদিকে কাকিমা মুড়ি মাখছে, আর ননদের ছেলেটা কাকিমার পিছনে লেগেই আছে, তার কারণ সম্পর্কে তো দিদা হয় ওই জন্য। তা বলছে এই এক গামলা মুড়ি তুমি খেতে পারবে? আর এদিকে দেখো আমি কাপগুলো সাজিয়ে নিয়েছি, চাটাও আমার হয়ে গেছে, এখন ছেঁকে নেব।
মানে বিয়ে বাড়ি এক জায়গায় সবাই হলে আর যা হয় আর কি। তো চা হয়ে গেছে, আর মুড়ি আর চা যাকে দিতে এসেছি ঘরে, যা একাই আছে, আর এই ননদটাও আছে ঘরের ভিতরে, আর বাইরে দেওর আছে, ওই জন্য আর বেরোচ্ছে না, যেহেতু আজকে কাল রাত্রি মুখ দেখতে নেই। তো সবাই বলছে দেওরকে যে বাজারের দিকে যেতে, তারপর মানে যা বাইরের দিকে আসবে। তো এখন সবাই এই দেখো বারান্দাতে এক একজন এক এক জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে সবাই চা মুড়ি খাচ্ছে। তো যাকে দিয়ে আমিও চলে এসেছি বাইরে, বাইরে এসে যে মুড়ি আর চা খাচ্ছি। আর বাড়িতে সব সময় নিজে মুড়ি মেখে খাই তো ওই জন্য ভালো লাগে না, কিন্তু একজনের হাতের মাখানা বেশ ভালোই লাগে। আর বাইরে এখনো প্যান্ডেলের কাজ চলছে, ওরা যে কত রাত পর্যন্ত কাজ করবে জানি না, আগে থেকে কিছুই করিনি। তারপর দেওরও চলে গেছে বাজারের দিকটায়, আর যা এসেছে দেখো এসে ও মাঝখানে বসেছে, আর ওকে ঘিরে ধরে আমরা ভীষণ ভীষণ গল্প করছি। আর এটা হলো জায়ের ঠাকমা, তো ওই ঠাকমাই সঙ্গে এসেছে জায়ের। তারপর এই যে অনেকক্ষণ গল্প করার পর কে কি দিয়েছে সেটাই আলোচনা হচ্ছে। তা পিসি দিয়েছে, এই যে বড় পিসি এই কানেরটা মানে বৌমাকে গিফট করেছে। আর আমাদের গিফটটা না এখনো আনেনি, মা আসবে বাবু বউ ভাতের দিন সেদিনই নিয়ে আসবে, মানে কালকে আর কি। তো পিসি বলছে এই কানেরটা আমি দিচ্ছি, তোমাকে পরিয়ে দিই। তা পিসি এই যে কানেরটা এখন পরিয়ে দিচ্ছে যাকে, কানেরটা খুবই সুন্দর দেখতে। আমরাও কানের গিফট করেছি, কিন্তু কালকে দেব, আজকে আর এখনো আনেনি। দেখো কত সুন্দর লাগছে পরে ওকে। তারপরে যে ননদিনীরা কে কি দিয়েছে সেটাই আলোচনা হচ্ছে। তা এই যে বড় ননদিনী দিয়েছে মঙ্গলসূত্র, আর এই ছোটটা দিয়েছে এই যে চোকার, পাল চোকার, আর মেজেটা কি দিয়েছে আমি জানি না সঠিক। তো এইগুলো নিয়েই আমাদের এখন দেখাশোনা আলোচনা হচ্ছে আর কি। আর কাকিমাও তো পাল চোকার দিয়েছে, তোমরা আগের একটা ব্লগে দেখেছো। তা সারা দিনটা ভীষণ আনন্দ করেই কাটালাম সবার সাথে, হই হুল্লোড়, বিয়েবাড়ি বলে কথা। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণের।